পার্টিকে দিতে হবে। যেটা কেটে দাও, কেটে দিয়ে যাও, সেটা দাও, কেটে দাও।
তো দাদা ভাই বলতে বলতে একটা ভুলবশত বলে ফেলেছে, তো এটা কিছু মনে করো না।
30 ও 16 কম্পিটিশনে যে আমাদের রায়টা আজকে হলো, যে 30-এর মালের 10টা হাজার 48 পিস চোং, 16-র মালের 5টা হাজার 30 পিস চোং, আর 24-এর মালের 6টা হাজার 36টা চোং। এর সমর্থনে যেসব মাইক মালিকরা আজকে এখানে সই করেছো তাদের নামটা ঘোষণা করা হচ্ছে।
তো ফ্রেন্ডস ওইটাই সংশোধন করে নেওয়া হচ্ছে, তো একটু ভুল হয়েছে, তো যার জন্য রিপিটে বলছে।
আমাদের বাংলা 30 ও 16-র গ্রুপে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, আগে যে মালের লিমিট ছিল সেই থাকবে, কোনো চেঞ্জেস হচ্ছে না। আগে 10টা হাজার লিমিট ছিল, 10টার মধ্যে যেরকম সেটিং সবাই বাজাতো সেরকমই বাজাতে পারবে, 10টার উপরে কেউ বাজাতে পারবে না। চোং 48টা যেমন সেটিং ছিল 48টা বাজাতে পারবে, 48টা বেশি কেউ বাজাতে পারবে না। ওর মধ্যে ও নিজের পার্সোনালিটি সে তার কমে বাজাতে পারে, ওটা আমাদের কোনো এখানে নেই। হ্যাঁ, এবার এই আলোচনাটাই করেছি, এই আলোচনা করে যারা যারা সহমত দিয়েছে যেসব মালিক, সেটা হচ্ছে Don sound, danger sound, sound Badshah, monster sound, Joymakali sound, Maa Chhelekali sound, Sanjit sound, DJ Bhaben, Sanjit sound, Roy sound, Asit sound, Surbani mike, Maa Rakshakali sound, PK sound, star king sound, Tarama sound, Mahakal sound, LL sound, king sound, rockstar sound, Bonama sound, Sudip sound,
Chatterjee sound,
Sudip sound, Chatterjee sound,
Chatterjee,
sound Raja, Mahakal sound, Surbani mike, Khepima sound, Bhai Bhai sound, Mallick sound, Roy sound, MS sound, Shubho sound, new star sound, Mangaldeep sound, Tarama mike, sun sound, Rafiq sound, Shiv Shakti Shaktikali sound, new Shakti sound, new Trishakti sound, Trideb sound,
new Trishakti, sound আর আছে ওদিকে আছে বিট্টু সাউন্ড, বিট্টু সাউন্ড আছে,
Bittu sound, Mahakal sound, Suman sound, Shruti Sangeet sound, Maa Jagadhatri sound, sound service, sound master, Sona sound, Bapan sound, Neha sound, Amit sound, Amit mike, GK sound আর তাণ্ডব সাউন্ড।
Shri Sangeet মা sound master, Neha sound, Omen mike, Tandab sound.
আরো কিছু সাউন্ড আছে, ওদের নাম এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না। তা যারা আমাদের এই বাংলা 16 বক্সের যে আমরা করেছি, তোমরা চাও যদি যে সুস্থভাবে ব্যবসা করব, তাহলে তোমরা নিজের স্বইচ্ছায় আসতে পারো, আমরা কাউকে জোরজবস্তি ফোর্স করবো না। তোমরা মনে করো যদি আমাদের ব্যবসা আমরা স্বইচ্ছায় ভদ্রভাবে ব্যবসা করবো, তাহলে আমাদের কাছে তোমরা আসতে পারো, আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেই হিসেবে কন্ট্রাক্ট করবে তোমাদের স্বইচ্ছায়, আমরা কোনো রকম তোমাদের উপর প্রেশার দেবো না। এখানে যতজন আমরা মাইকের নাম বলছি, এরা এই যে নিয়মটা তৈরি হয়েছে এই নিয়মে সহমত দিয়েছে।
শুধু মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করলেই হবে।
এবার বাকিটা এবার কিছু বলার থাকলে বলো।
না, আমার কিছু বলার নেই।
আপনারা পার্টি সমস্ত ভাই বন্ধু দাদা কাকা দাঁড়ায় যারাই ভাড়া করো, তোমাদের সহযোগিতা অতি অবশ্যই দরকার। তোমরাই হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী, তোমরাই আমাদের কাছে কাস্টমার। তোমরা তোমাদের খেলাপে তোমাদের এগেনস্টে আমরা কোনো কাজ করলে আমাদের চলবে না, কারণ তোমরাই আমাদের হচ্ছে পেটের খোরাকি। অতএব একটা কথা তোমাদেরকে আমি বলি, আমরাও যেন শান্তিতে ব্যবসা করতে পারি, তোমরাও যেন শান্তিতে এনজয় করতে পারো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা মাইকটা নিয়ে গিয়ে এমন কিছু ব্যবহার করো না যাতে আমরা প্রশাসনের কাছে, আমরা ইউনিয়নের কাছে মাথা নত করতে হয় কি বিপদের মুখে পড়তে হয়। তোমরা কম্প্রোমাইজ করলেই তোমরা আনন্দ করতে পারবে, নালে যদি কম্প্রোমাইজ না করো তাহলে এই জিনিসটা যেটা বাংলা বক্স আজকে আমাদের মানে শেষের দিকে চলে আসছে, কম্পিটিশন জগৎটা যেটা শেষের দিকে চলে আসছে, এটা দিনকে দিন আরো বাড়বে। তোমরা যদি সহযোগিতা করো তাহলে এটাকে যুগ যুগ ধরে বজায় থাকবে। ব্যাস, আমার তোমাদের কাছে আর কিছু বলার নেই।
তো ফ্রেন্ডস, আলোচনা সভা শেষ হলো, তো দেখতেই পাচ্ছ, তো অনেকেই এসছিল, তো দেখতে থাকো। তো বাবুদার নতুন 30 আসছে, তো কাল ভিডিও চলে আসবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই।